এই যে থকথকে সবুজ ফ্রেশ এলাচি দেখতেছেন, কিংবা আমি এই প্রীতম বর্ষার দোকান ছাড়া কোথাও আর পাই নাই। সবুজ এলাচি অনেক জায়গায় ঘুরছি, দেখছি, কিংবা প্রীতম বর্ষা ওখানে সাত দোকানে আসি পাইলাম। আসলে লোকমুখে যেটা প্রচলিত যে যা পাবে না এই জগতে তা পাওয়া যাবে প্রীতম বর্ষার দোকানে, এটা বাস্তবে। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম খাতুনগঞ্জে প্রীতম বর্ষার দোকানের সামনে আমি ওখানে আসছি। চট্টগ্রামের বাসায় একটা বলা আছে যে যা পাবো না এই জগতে তা পাবো প্রীতম বর্ষার দোকানে। আমি দোকানের ভিতরে যাই দেখি পাই কিনা তা। হ্যাঁ আসো। সাউন্ড হচ্ছে তুমি এই যে পাতলা যে দারচিনিটা দেখা যাচ্ছে না, আমি খাতুনগঞ্জ অনেক দোকানে দেখলাম কিংবা পাইলাম না, কিংবা প্রীতম বর্ষার দোকানে ঠিকই পাইছি। আচ্ছা দাদা, আপনাদের এখানে যে বলে যে যা পাবে না এই জগতে তা পাবা প্রীতম বর্ষার দোকানে, এটা কি সত্যি?
পাওয়া যায়, আবার অনেক কিছু পাওয়া যায় না, এই আর কি। সব সময় তো সব কিছু থাকে না।
কিংবা দারচিনি যেটা দিয়েছেন ওটা তো এক নম্বরটা একেবারে একেবারে এক নম্বরটা।
হ্যাঁ, এটা এক নম্বর।
আমি অনেক জায়গায় দেখছি এটা পাই নাই, কেঁচুয়া যেটা ওইটা মোটা মোটা গুলা দিতে। ওকে, তো মূলত হলো এখানে আসি একটু অরিজিনাল যে দারচিনি এটা পাইলাম, খুবই ভালো লাগলো।
এটা
তো আমি এক পা নিচ্ছি। এলাচি বড়টা আছে না, যেটা
এলাচি, সবুজ সবুজ এলাচি,
সবুজ এলাচি ইন্ডিয়ান যেটা, ওইটা আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো
আচ্ছা এটা দিয়ে দেন, এক পা দিয়ে দেন। এগুলো দারচিনি মা মোড়াটা রাখি দেন, হ্যাঁ এটা রাখি দেন। আপনি কি ওনাদের বংশধর না চাকরি করেন?
আমি চাকরি করি
তো উনি আমাদেরকে সবুজ এলাচি দিচ্ছে, এটা এক নাম্বারটা। এটা কি দাদা ইন্ডিয়ান এলাচি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান একেবারে সবুজ যেটা, ওইটা সিল সিল করা আছে, ওইটা ইন্ডিয়ান অরিজিনাল। এটা কোন ব্র্যান্ডের?
হলো জিঙ্গো, জিঙ্গো।
ও আচ্ছা, দেন এটা পাওয়া কত?
এক পোয়া হলো
হুম, এক পাওয়া।
বারোশো বিশ টাকা।
দাঁড়ান একটু আমি এলাচিটা একটু হাতে নিয়ে দেখি। এটা এটা দেখেন তো, ওয়াও, সবুজ এলাচি একেবারে আমি জীবনে প্রথম দেখলাম সবুজ এলাচি।
দেখেন,
আমার হ্যাঁ, আমার পঞ্চাশ গ্রাম দেন, পঞ্চাশ গ্রাম দেন।
আর কই তুমি বারা।
তো আপনারা দেখলেন আমি চট্টগ্রাম পিতম্বর শাহর দোকানে গেলাম। তো পিতম্বর শাহর দোকানে টিকটকাররা বেশি বিরক্ত করে বিদায় তারা দোকানের ভিতরে ভিডিও করতে দেয় না। তখন আমি বাসায় চলে আসলাম। এখানে মূলত হলো মজার বিষয় হলো, আগে বাসায় বাসা বাড়িতে যেসব বা দারচিনি খেতাম মোটা মোটা, ওগুলা খেতাম কেঁচুয়া। এ অরিজিনাল পাতলা এরকম চিকন পাতলা পাতলা টাইপের অরিজিনাল যে দারচিনির যে সেন্ট ওইটা পাইতাম না। প্রীতম বর্ষার দোকানে আসি ওটা ফাইল এই ওটা পাচ্ছি। তো এখান থেকে আমি এই দারচিনি কিনলাম এক পাওয়া। আর দ্বিতীয়টা হচ্ছে অন্তত পক্ষে এখানে সবচেয়ে মজার অবাক করার বিষয়টা হচ্ছে যে এলাচিটা, এই যে আপনারা যে সবুজ এলাচিটা দেখতেছেন, সবুজ এলাচি, তো এটার ঘ্রাণটা না খুবই স্ট্রং এবং মিষ্টি ঘ্রাণ, এক জাতীয় ঘ্রাণ আছে না খুবই কেচকিচা কিংবা বিশ্রী তা না, এটা একটা মলিন মিষ্টি ঘ্রাণ যেটা ওইটা পাচ্ছি। এই ধরনের যে এলাচি, এলাচি আমার জীবনে সর্বপ্রথম পাওয়া। তো মূলত হলো আমার তো দুঃখ লাগলো, এতদিন যা আমরা খাইলাম এটা কেঁচুয়ে খাইলাম, দারচিনি খাইতে পারলাম না। তো অনেকদিন পরে এই দারচিনিটা পাইলাম। আপনারা যারা চট্টগ্রামে আছেন এই দারচিনিটা এরকম পাতলা টাইপের কিনবেন, এরকম পাতলা এরকম পাতলা টাইপের দারচিনিটা কিনবেন, ঠিক আছে? মোটা কিসি আমি তো আগে না জানি, দোকানদারে করতো মোটা লম্বাটা যেটা আমি ওটা নিয়ে নিতাম, কিংবা সেটা এখন দেখলাম ওটা হলো কেঁচুয়া। কেঁচুয়া আমাকে এখানে আছে, বন্ধ স্টপ করে দিয়ে ভিডিও কাটি কাটি। তো আপনারা যারা বাসা বাড়িতে বাসা বাড়ির জন্য চট্টগ্রামে যারা আছেন তারা অবশ্যই আপনার দারচিনিটা প্রীতম বর্ষার দোকান থেকে চেষ্টা করবেন, কেননা এই দারচিনিটা, এই ছোটো দারচিনিটা চট্টগ্রামের অনেক জায়গায় খুঁজছি, তারা কোনো দোকানদারা দিতে পারে না। ক এখন পাতলা দারচিনিটা আসে না, পাতলা দারচিনিটা পায় না, কিংবা মোটা যেটা কেঁচুয়া, কেঁচুয়াটা এভেলেবেল এভেলেবেল পাওয়া যাচ্ছে। তো লোকমুখে যেন প্রচলিত চাটগাঁইয়া ভাষা যেন বলে, যা পাবা না এই জগতে তাও পাওয়া যায় প্রীতম বর্ষার দোকানে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে প্রীতম বর্ষার দোকানে যে বাগদুর সহকার বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন। কেন
জিরা জিরাগুলা
না লাগতো না, যেটা কি দেখামো,
জিরা তো ফ্রেশ আছে না?
ভিডিও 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 চলতেছে।
হ্যাঁ।
তো তাদের কাছ থেকে জিরো আনলাম, জিরোটা একটু ভালো লাগলো, ফ্রেশ কন্ডিশনের জিরা দেখা গেছে। আচ্ছা আচ্ছা কারণ।